আপনি নিশ্চয় জানেন যে এদেশে যারা বসবাস করেছেন, অতীতে আমাদের যারা মুরব্বী এবং যারা এদেশে এসেছিলেন, তারা একটা জিনিস করেছেন যে তাদের ভবিষ্যৎ প্রজন্ম আসলে কি করতে পারে, তারা এই প্ল্যাটফর্মের একটা দাগ রেখে গেছেন। দেখেন, যখন ওনারা এসেছিলেন তখন এই দেশের প্রতিকূল অবস্থা ছিল। একদিক দিয়ে তারা এখানে এসেছেন, তাদের ফ্যামিলিকে সেটেল করতেছেন, অন্য দিক দিয়ে তাদের যে নিজের আত্মীয় স্বজন দেশে রয়েছেন তাদেরকেও প্রতিষ্ঠিত করেছেন। আপনি নিশ্চয় জানেন, আজ থেকে যারা অনেক বছর আগে চলে আসছিলেন তাদের দায়িত্ব ছিল বেশি। এই দায়িত্ব তারা দেখে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের দেশে প্রতিকূল অবস্থার মধ্যেও যে আমাদের নেক্সট প্রজন্ম কিভাবে এখানে তাদের স্বাবলম্বী হতে হয়, তার কারণে কিন্তু তারা নিজে ব্যবসা প্রতিষ্ঠান করেছেন। বিভিন্ন ধরনের কাজের ফাঁকে ফাঁকে তাদের আত্মীয় স্বজন আসলে যাতে মেইন স্ট্রিমের শপে না গিয়া নিজের প্রতিষ্ঠানে কাজ করতে পারে, সেটা তাদের দিকে নজর ছিল। এই কারণেই বাংলাদেশিরা আজ গর্ব করে বলতে পারে যে আমরা অধিকাংশই যে যারা বাইরের দেশ থেকে এসেছি, আমরা ইমিগ্রেশন, ইমিগ্রেন্ট বলতে হয়, ওরা বলতো, কিন্তু আজকে ওই ইমিগ্রেন্টদের নিয়ে ওরা প্রাউড করতে হচ্ছে মেইন স্ট্রিমের যারা তারা। কারণটা কি হচ্ছে যে আমাদের পূর্বপুরুষরা জানতেন যে আমাদের যারাই আসবে তারা স্বয়ংসম্পূর্ণ হতে হবে এবং তারা এই দেশে মাথা উঁচু করে থাকতে হবে। এই জিনিসটা তারা সাকসেসফুলি তারা করেছেন এবং ওইগুলো আমরা রেজাল্ট পাচ্ছি। দেখেন, একসময় কিন্তু যখন এখানে আসছিলেন, আপনি চিন্তা করেন বর্তমানে আগের দিকটা, আসার পরে সেভেন্টি ওয়ানে এই যে বাংলাদেশ প্রতিষ্ঠার পিছনে এই যে বাংলাদেশি যারা এখানে ছিলেন তাদের যে কন্ট্রিবিউশন কখনো ভুলার নয়। এটা আমাদের নতুন প্রজন্ম প্রজন্ম যারা, তারা খুবই খুশি হয়েছে যে আমাদের আমাদের মুরব্বীরা লন্ডনে গিয়ে আমাদের দেশের স্বাধীনতার জন্য, দেশ পাওয়ার জন্য কন্ট্রিবিউশন ছিল। পাশাপাশি দেখেন এখানে আসার পরে যে এই দেশে কিভাবে একটা সংগঠন, ব্যবসার পাশাপাশি একটা সংগঠন গড়ে তোলা যায়, কিভাবে আমরা ইউনিটি থাকতে পারি, সেই কারণে বাংলাদেশ সেন্টার ওনারা কিন্তু করেছেন। আজকে এটার মূল্য আপনি নিশ্চয়ই জানেন। সোনালী ব্যাংক নিজস্ব পয়সায় করেছেন, বাংলাদেশ হাই কমিশন নিজস্ব পয়সা করেছেন, বাংলাদেশ ওয়েলফেয়ার করেছেন। আপনি দেখেন তাদের দূরদর্শী চিন্তাধারা ছিল। তারা চিন্তা করেছেন যে আমাদের ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে আমাদেরকে নিয়ে গর্ব করতে পারে, এই দিকটা তারা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল ছিলেন। পাশাপাশি তারা বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান করার পিছনে তাদের ছেলে মেয়েদেরকে ভবিষ্যতে যাতে এই দেশের মেইন স্ট্রিমের সাথে কাজ করতে পারে, তারা মেইন স্ট্রিমের কন্ট্রিবিউশন রাখতে পারে, সে কারণে দেখেন যখন প্রথমেই আমার রেণুভাই বলে গেছেন যে ব্যবসা শুরু করেছেন রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট একসময় বারো হাজার পনেরো হাজার হয়ে গেছিল। প্রত্যেকের ফ্যামিলি যখন আসে তখন ডিপেন্ডেন্ট ছিল অন্য কারোর কাছে কাজের জন্য। এই নিজস্ব ফ্যামিলির ব্যবসার পাশাপাশি ওনারা লেখাপড়া করেছেন। পরবর্তীতে ওই আমাদের মুরব্বীরা ওনারা কিন্তু ওনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করিয়ে এই দেশের স্বাবলম্বী হওয়ার জন্য, এই দেশের মেন স্ট্রিমে কাজ করার জন্য ওনারা একটা চিহ্ন রেখে গেছেন। আজকে দেখেন আমাদের প্রজন্মের ছেলে মেয়েরা কিন্তু এমপি, আমাদের ছেলে, আমাদের প্রজন্মের ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রতিটি ক্ষেত্রে। যে জিনিসটা আজকে ব্রিটিশ মেইন স্ট্রিমে আমাদেরকে নিয়ে প্রাউড করতে পারে যে ব্রিটিশ বাংলাদেশে they is very successful because of their পূর্বপুরুষরা তাদেরকে এমনভাবে সেট আপ করেছে যে এই দেশে যাদের চলতে পারে খাপ খাইয়ে এই দেশের কন্ট্রিবিউশন রাখতে পারে, এজ ওয়েল বাংলাদেশে করতে পারে। এখন আমি বলি যে বর্তমান প্রজন্ম বর্তমান প্রজন্ম এই যে আমাদের মুরব্বীরা যেভাবে সেট করেছিলেন, প্রত্যেকের ঘরে একসময় কিন্তু গ্র্যাজুয়েট ছিলেন না, এমন কোনো বাংলাদেশি পাবেন না যেখানে প্রত্যেকের ঘরে গ্র্যাজুয়েট নাই। এই গ্র্যাজুয়েটরা ভবিষ্যৎ প্রজন্মে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে, এইটি আগের প্রজন্ম, আমাদের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, তারা যাতে দেশের কাজ করতে পারে, এই দেশের কাজ করতে পারে এবং বিশ্বের যে কোনো জায়গায় তারা কন্ট্রিবিউশন রাখতে পারে, এই কাজটাই করে গেছেন। আমি কৃতজ্ঞতার সাথে মনে করি অতীতে যারা এখানে এসেছিলেন তাদের সুদর্শী সুদর্শন এবং সুদর্শী সুদূর প্রসারী তাদের চিন্তাধারা ছিল, পাশাপাশি ভবিষ্যতের প্রজন্মের জন্য অনেক কিছু করে গেছেন। এইটা এজ আমরা বাংলাদেশি, we proud of them. আর আমরা মনে করি এজ এ বাংলাদেশি আমরা ভবিষ্যতে এই দেশ ইউনাইটেড কিংডম আমাদের সমানভাবে দেখতে হবে যে এই দেশে কিভাবে আমরা এই দেশকে সামনে নিয়ে আসতে পারি, এগিয়ে আসতে পারি এবং বাংলাদেশকে আমরা কন্ট্রিবিউশন করতে পারি। ধন্যবাদ।